Assalamualaikum small friends, today new video, welcome to my video, welcome to our page. And today is a long video, so take your cool balish. You can see patla nas khichuri, hutki batta, shutki batta, lemon cutting, washing, and Fardin is doing so much bokkor sokkor while eating because খেতে চায় না, অনেক দুষ্টামি করে। আর দিতলে এক ডেক পাতলা লিকুইড খিচুড়ি না উইথ বিফ নানা করেছে আর বেড়ে দিল, সার্ভ করে দিল উইথ হুটকি ভর্তা উইথ লেমন। R Maria eating and Adnan is doing কোলাকুলি in on the cycle with Fardin. R this is chicken, আনাম আনাম চিকেন মানে হলো আস্তা মুরগি। নাও ওয়াশিং দা চিকেনের টুকরা গোলাপি গোলাপি হয়ে গেল। আর দেখতে today our chef is Adnan. Adnan is সরম পাশে মানে হলো শাইং। হৌরার তেল is ডালিং ইন the বড় তাওয়া পাতিল। There are so many pots. This is a টক দই and পুরোটা ঢেলে দিল, ঢেলে দিল এমনভাবে ডালিং নো থামিং। পুরোটা ঢেলে দিতে হবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা মুড়া, যা গুঁড়া মুড়া আছে বাসাতে সব ঢেলে দিল। আবার একটু দিল। আর হলুদের বোতল খুলতেছে খুলতেছে, আবার ডালিং ডালিং অনেকটি দিল। এখন আবার লেবু সিপিং, লেবু স্কুইজিং, লেবু স্কুইজিং কদু। অ্যান্ড দেখতে পেলে বুশ করে সস ঢেলে দিল। আর এখন আদনান হাত মোড়ামুড়ি করে একটু ব্যায়াম করে নিল যে অনেক মাখতে হবে। আর সবাই দেখতে পেলে মোবাইল ধরে আছে। আদনান নিজে কাডল, না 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 না, আদনান নিজে মডেল। আমাকে দেখা হলে কান মলে দিব। এখন আমি কাডল বলেছি দেখে। আর দেখতে পেলে এখন বাউ হাত বাম হাত দিয়ে চিকেন ঢেলে দিল কেন, আর একজনকে ঢালতে পারলো না। সি ভালো দেখা গেল না, হলুদ হলুদ হয়ে গেল সব গোস্ত মুস্ত চিকেন মুখে না দিয়ে চললে। আবার কাঁচা গোস্তের ভিতরে লবণ হুইঙ্গা দেখ না, সে খেয়ে দেখলো, আত কাঁচা নিল আর মুড়ি দিল, আবার খুলে নিল, আবার তেল দিল গরম। আর দিয়ে চললে সবাই চিকেনে চলে না কিচেনে চলে এলো, তাড়াতাড়ি খেতে চায় দেখে। Now this is a খাসা অ্যান্ড চিকেন নিজে পাখি আর খাসা বিত্তে আটকে দিল। সেই চিকেন কি উড়াল দিবে নাকি না দেখতে পেলে না না উড়াল দিল না, চিকেন লড়ে সরে যাবে দেখে ওই খাসা বিত্তে চিপা দিয়ে তারপর ওকে গ্যাসের চুলাতে বারবিকিউ করতে দিল, মানে গ্রিলের মতন করতে দিল। আর দেখতে পেলে ডিব্বা ডুব্বা সব লেগে গেল, মাইকটা একটা বাড়ি ছিল ওটি লেগে গেল।
আর রুটি কোনো হলো না, হলো না, কিন্তু বাজি হয়ে গেল। নাও তুলে নিল একটি একটি করে চিকেন, আর দিছে যে প্লাস্টিকের উখড়ি চামচ। আর চিকেন অনেক স্পাইসি হয়ে গেল দেখে ফারদিন is washing, ধুয়ে ধুয়ে খাচ্ছে অ্যান্ড ইটিং। দেখতে পেলে আবার পানি দিল, ওই পানিতে ধুয়ে ধুয়ে খাচ্ছে। আর কত ঝাল দিল দেখতে পেলে। নাও বন্ধুরা, cooking is done. এখন সার্ভিং কদু গুনে গুনে বাক করে দিল। হোয়া নিয়েছে, রুটি এনেছে। আর যখন খাওয়া শেষ হলো, সকালের জন্য রেখে দিল অনন্যা, নাম লিখে দিল যে ওটি আমার, ওটি সকালে খাবো। আর অনেক ঝাল লেগে গেল দেখে ফারদিন এখন চিনি খাচ্ছে, দেখতে পেলে জিবরা জিবরা বের করে। আর অনেক কিন্তু চিনি খেতে পছন্দ করে আমার মতন হলো, কিন্তু আমি চিনি খেতে গেলে আমাকে কোনো চিনি দিতে চাইলো না, যে কিমড়ি খাবো দেখে না, তো বলা ভালো হলো না। আর বন্ধুরা, আজকের ভিডিও শেষ হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ওটি জানাবে। আর ফারদিন আবার ব্যাঙ্গাচ্ছে দেখতে হলে, আর রুটি খাচ্ছে। আর ভিডিও শেষ হলো। Thank you.